কোরআনে বলা হয়েছে তিনি জাহান্নামে প্রবেশ করবেন, অতীত এবং ভবিষ্যতের মধ্যে সবচেয়ে খারাপ নারী। তিনি অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী ছিলেন, কিন্তু এগুলি যথেষ্ট হবে না। এই অভিশপ্ত মহিলার অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে শয়তানও ভয় পেত। উম্মে জামিল ইসলামের বিরুদ্ধে অবিশ্বাসের যুদ্ধে লড়াই করেছিলেন। এখন তার অকথিত গল্পটি দেখুন। আজকের ইসলামের শত্রুকে বুঝতে হলে আপনাকে প্রথমে তাকে বুঝতে হবে। তিনি প্রথম সেই কৌশলগুলি ব্যবহার করেছিলেন যা আজকের ইসলামের শত্রুরা এখনও ব্যবহার করে। তিনি তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে বাধ্য করেছিলেন এবং মুসলমানদের উপর নির্যাতন করার জন্য তার ক্ষমতা ব্যবহার করেছিলেন। এমন এক মহিলার গল্প যা এত খারাপ যে শয়তানও অবাক হবে। আবারও আমরা আপনার জন্য একটি মর্মান্তিক গল্প নিয়ে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং আমাদের সমর্থন করার জন্য ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে শুরু করা যাক। উম্মে জামিল ছিলেন মক্কার অন্যতম শক্তিশালী গোত্র কুরেশের। তার বাবা হাব্বিন উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন। এর অর্থ হল উম্মে জামিল একটি শক্তিশালী এবং সুপরিচিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন উচ্চপদস্থ পরিবারের একজন মহিলা, কিন্তু এটি তাকে ভালো চরিত্র দেয়নি। শৈশব থেকেই তিনি উচ্চাকাঙ্ক্ষী, গর্বিত এবং রাগী ছিলেন। অল্প বয়সেই তিনি আব্দুল মুত্তালিবের পুত্র আবু লাহাবকে বিয়ে করেন। আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী এবং সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিদের একজন। তার সম্পদ উম্মে জামিলকে, যিনি গর্ব এবং বিলাসিতা পছন্দ করতেন, খুব খুশি করেছিল। আবু লাহাব কুরেশদের একজন সুপরিচিত ব্যবসায়ী হিসেবে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন এবং উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠেছিলেন। তবে তার সবচেয়ে পরিচিত গুণগুলির মধ্যে একটি ছিল তার তীক্ষ্ণ জিহ্বা। তিনি এমন একজন মহিলা ছিলেন না যিনি কেবল তার স্বামীর সম্পদের উপর নির্ভর করতেন। তিনি তার চারপাশের মহিলাদের প্রভাবিত করতেন, গুজব ছড়াতেন এবং যাদের ঘৃণা করতেন তাদের নাম নষ্ট করার চেষ্টা করতেন। এটি তাকে আরও গর্বিত করে তুলেছিল। কিন্তু আসল সত্য ছিল যে তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি নিজের ক্ষমতা এবং অন্যদের সম্মান হারানোর ভয় পেতেন। মক্কার বেশিরভাগ মানুষ ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকলেও কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষা করার দিকে বেশি মনোযোগী ছিলেন। উম্মে জামিল তার নিজের গোত্র এবং তার স্বামীর মর্যাদা বজায় রাখার জন্য মগ্ন ছিলেন। তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কুরেশদের নেতৃত্ব, বিশেষ করে উমায়ের পরিবারের নেতৃত্ব। কিন্তু একদিন মক্কায় এক মর্মান্তিক সংবাদ ছড়িয়ে পড়ে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন যে তিনি আল্লাহর রসুল। উম্মে জামিলের জন্য এটি ছিল এক বিপর্যয়ের মতো। তিনি নবীর বংশধারা সম্পর্কে খুব ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের সদস্য, যারা কুরেশদের একটি শক্তিশালী অংশ ছিল। কিন্তু যদি হজরত মোহাম্মদ সত্যি একজন নবী হতেন, তাহলে কি তার ক্ষমতা বিপদের মুখে পড়ত না? উম্মে জামিলের জন্য আসল বিষয় ছিল সত্য নয়, বরং নিয়ন্ত্রণ।
যদি মক্কায় ইসলাম ছড়িয়ে পড়ত, তাহলে কুরেশদের শাসন বদলে যেত এবং তার গর্বিত পৃথিবী ভেঙে পড়ত। এ কারণেই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াই করার প্রথম নারীদের একজন হয়ে ওঠেন। তার স্বামী আবু লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করে দিয়েছিলেন, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও বাড়িয়ে তোলেন। তিনি কেবল ইসলামের বিরুদ্ধেই দাঁড়াননি, তিনি এটি ধ্বংস করার জন্য, নবীর সম্মান ক্ষুণ্ণ করার জন্য এবং বিশ্বাসীদের ভয় দেখানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলেন। মক্কার সরু রাস্তায়, বাড়ির উঠোনে এবং কাবার আশেপাশে তার বিষাক্ত কথা শোনা যেত। তিনি কেবল শত্রু ছিলেন না, তিনি ফিতনার উৎস হয়ে ওঠেন। কিন্তু তার আসল যুদ্ধ তখন কেবল শুরু হয়েছিল। উম্মে জামিলের জন্য ইসলাম কেবল একটি বিশ্বাস ছিল না, এটি তার জীবনের জন্য একটি গুরুতর বিপদ ছিল। মক্কায় একজন ব্যক্তি ছিলেন যিনি বছরের পর বছর ধরে বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি এই নতুন দিনকে ছড়িয়ে পড়া বন্ধ করার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। প্রথমে তিনি বিষয়টি গুরুত্বের সাথে নেননি। যখন তিনি হজরত মুহাম্মাদের নবুয়াতের দাবির কথা শুনেছিলেন, তখন তিনি ভেবেছিলেন এটি বেশিদিন স্থায়ী হবে না। কিন্তু যত বেশি লোক তার অনুসরণ করতে থাকে, উম্মে জামিল ভয় এবং ক্রোধে ভরে ওঠেন। তার স্বামী আবু লাহাবের সাথে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াই করার নেতাদের একজন হয়ে ওঠেন। উম্মে জামিলের মক্কার মহিলাদের ওপর প্রবল প্রভাব ছিল। তার একটি কথাও খুব দ্রুত পুরো শহরে ছড়িয়ে পড়ত। তিনি এই শক্তি ব্যবহার করে মিথ্যা রচনা করে এবং মিথ্যা গল্প ছড়িয়ে ইসলামের ক্ষতি করতেন। মুহাম্মদ পাগল, তিনি বলতেন, তিনি একজন জাদুকর, তিনি মানুষকে সতর্ক করতেন, তিনি একজন মিথ্যাবাদী যিনি মার্কার শৃঙ্খলা ভঙ্গ করছেন, তিনি দাবি করতেন। তার মিথ্যা কেবল মানুষকে ধোঁকা দেওয়ার জন্য ছিল না, তার আসল লক্ষ্য ছিল নবীর সম্মান নষ্ট করা এবং মানুষকে তার থেকে দূরে ঠেলে দেওয়া। এমনকি তিনি এটি অর্জন করার জন্য সবচেয়ে নিচু পদ্ধতিও ব্যবহার করেছিলেন। একদিন মক্কার বাজারে তিনি লোককে জড়ো করে চিৎকার করে বললেন, মুহাম্মদ এমনকি তার নিজের পরিবারের ক্ষতি করছেন। কিন্তু সত্য ছিল সম্পূর্ণ বিপরীত। নবী মক্কার সবচেয়ে সৎ এবং বিশ্বস্ত ব্যক্তি ছিলেন। তবুও উম্মে জামিল মিথ্যা দিয়ে তার নাম নষ্ট করার চেষ্টা করেছিলেন। উম্মে জামিলের সবচেয়ে বড় শত্রু ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত মহিলাদের একজন এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থকই ছিলেন। উম্মে জামিল হজরত খাদিজার প্রতি প্রচণ্ড ঈর্ষা অনুভব করতেন। সে তাকে নিয়ে মজা করত, মক্কার মহিলাদের তার বিরুদ্ধে যেতে উৎসাহিত করত এবং তাকে একা বোধ করানোর চেষ্টা করত। তবে সে যাই করুক না কেন, হজরত খাদিজার শান্ত এবং মর্যাদাপূর্ণ অবস্থানের বিরুদ্ধে সে সফল হতে পারত না। এ কারণেই উম্মে জামিল হজরত খাদিজার মাধ্যমে ইসলামের প্রতি তার ঘৃণা প্রকাশ করতে শুরু করেছিল। তিনি তার সাথে দেখা করতে আসা মহিলাদের হুমকি দিয়ে বলতেন, তুমি যদি তার সাথে দেখা করতে থাকো তাহলে আমরা তোমাকে সমাজ থেকে বহিষ্কার করব। কিন্তু হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই মিথ্যাচারের বিরুদ্ধে ধৈর্যশীল এবং দৃঢ় ছিলেন। তার হৃদয়ের মানুষটা উম্মে জামিলের ক্রোধের থেকে অনেক বেশি শক্তিশালী ছিল।
উম্মে জামিল কেবল শব্দই ব্যবহার করতেন না, তিনি ইসলামকে কার্যকরভাবে থামানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখাতেন এবং ইসলাম ত্যাগ করতে বাধ্য করতে পরিকল্পনা করেছিলেন।
তিনি মুসলমানদের উপর চাপ বাড়ানোর জন্য কোরাইশ নেতাদের উস্কে দিয়েছিলেন। নবী যে পথে হেঁটেছিলেন সেখানে পাথর এবং কাঁটা রেখেছিলেন, যাতে তাকে ক্ষতি করা যায়। তিনি মুসলমানদের ব্যবসা এবং সামাজিক জীবন থেকে সরিয়ে দিতে লোকদের উৎসাহিত করেছিলেন। একদিন নবী যখন কাবার কাছে নামাজ পড়ছিলেন, তখন আবু লাহাব এবং উম্মে জামিল তাদের লোকদের তার উপর ময়লা নিক্ষেপ করার নির্দেশ দেন। তারা মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত এবং সৎ ব্যক্তিকে অপমান করতে এক মুহূর্তও দ্বিধা করেননি। কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন, মুসলমানদের সংখ্যা প্রতিদিন বাড়তে থাকে। এটি উম্মে জামিলকে পাগল করে তোলে। মিথ্যা এবং অপবাদ তার জন্য আর যথেষ্ট ছিল না। সে নবীকে হত্যা করার পরিকল্পনা করতে শুরু করে। বহু বছর ধরে উম্মে জামিল ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, কিন্তু তার নাম কেবল মক্কার রাস্তায় উচ্চারিত হয়নি, বরং কুরআনেও চিরকালের জন্য অভিশপ্তদের একজন হিসাবে লেখা ছিল। ইসলামের প্রসারের সাথে সাথে আবু লাহাব এবং উম্মে জামিল মুসলমানদের বিরুদ্ধে আরও হিংস্র হয়ে ওঠে। কিন্তু তারা যাই করুক না কেন, আল্লাহর সত্যের জয় হবেই। surah al masad ছিল আবু লাহাব এবং তার স্ত্রীর উপর আল্লাহর স্পষ্ট অভিশাপ। সূরাটি নাজিল হওয়ার পর উম্মে জামিল এবং আবু লাহাবের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। একদিন নবী সুফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের উদ্দেশ্যে ডেকে বললেন, হে কুরাইশরা, যদি আমি তোমাদের বলি যে এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আক্রমণ করার জন্য প্রস্তুত, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? সেখানে উপস্থিত সকলে উত্তর দিল, হ্যাঁ, কারণ তোমরা কখনো মিথ্যা বলনি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তোমাদেরকে এক মহাশাস্তির বিষয় সতর্ক করছি। এরপর নীরবতা নেমে এল। ইসলামের প্রতি প্রকাশ্য আহ্বানের শুরু। কিন্তু ক্রোধে ভরা আবু লাহাব লাফিয়ে উঠে চিৎকার করে বলল, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্য জড়ো করেছ? ধ্বংস হোক তোমার। তারপর সে দ্রুত চলে গেল। এই কথাগুলোর কারণে আল্লাহ surah al masad নাজিল করলেন। আবু লাহাবের হাত ধ্বংস হোক আর সে ধ্বংস হোক, তার সম্পদ তার কোনো কাজে আসবে না, না সে যা অর্জন করেছে তা। সে জ্বলন্ত আগুনে পুড়ে যাবে, আর তার স্ত্রী, যে কাঠের বাহক, তার গলায় থাকবে আঁশের রশি। এই সূরায় আবু লাহাব এবং উম্মে জামিলের ভয়াবহ পরিণতি ঘোষণা করা হয়েছে। সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল কাঠের বাহক বাক্যাংশটি। এতে বর্ণনা করা হয়েছে যে কিভাবে সে নবীর ক্ষতি করার জন্য পাথর এবং কাঁটা বহন করেছিল, কিন্তু এটি তার মন্দ এবং ধ্বংসাত্মক স্বভাবও প্রকাশ করে।
যখন surah al masad নাজিল হয়, তখন উম্মে জামিল রেগে যান। তার কাছে এই সূরাটি মৃত্যুদণ্ডের মতো মনে হতো। মক্কার লোকেরা এখন তার ভাগ্য নিয়ে কথা বলছিল, এমনকি কুরাইশ নেতারাও তাকে উপহাস করেছিল। একদিন সে একটি বড় পাথর তুলে নবীকে হত্যা করার পরিকল্পনা করেছিল। সে মসজিদ আল হারামে গেল, ভাবল সে তাকে সেখানে বসে থাকতে দেখেছে। হজরত আবু বকর তার সাথে ছিলেন, কিন্তু উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না, যদিও তিনি সেখানে ছিলেন। বরং সে হজরত আবু বকরের দিকে ফিরে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে ক্ষতি করতে এসেছি। সে তার জাদু এবং মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের অদৃশ্য করে দিয়েছিলেন, যদিও তিনি তার সামনে বসেছিলেন। উম্মে জামিল রাগে তার হাতের পাথরের মধ্য দিয়ে চিৎকার করে দ্রুত চলে গেলেন। তিনি জানতেন যে surah al masad তার শেষ ঘোষণা করেছে, কিন্তু সে যতই রাগাক না কেন আল্লাহর বিচার পরিবর্তন হবে না। surah al masad নাজিল হওয়া আবু লাহাব এবং উম্মে জামিলের জন্য এক বিরাট বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই তাদের বেদনাদায়ক পরিণতি লিখে রেখেছিলেন। নবীর প্রতি তাদের ঘৃণা কেবল মিথ্যা এবং নিপীড়নের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আবু লাহাব ছিলেন মুসলিমদের বিরুদ্ধে সামাজিক এবং অর্থনৈতিক বয়কটকে সমর্থন করা নেতাদের একজন। এই কঠিন বয়কট তিন বছর ধরে চলল, যার ফলে মুসলমানদের জন্য প্রচণ্ড দুর্ভোগের সৃষ্টি হয়েছিল। কিন্তু আবু লাহাব বা উম্মে জামিল কেউই ইসলামের ক্রমবর্ধমানতা থামাতে পারেনি। তবে তাদের নিষ্ঠুরতা কেবল তাদের নিজেদের ধ্বংসের দিকে পরিচালিত করেছিল। আল্লাহ ইতিমধ্যেই সূরা আল মাসাদের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে আবু লাহাব জাহান্নামে চিরস্থায়ী শাস্তি ভোগ করবেন। এই পৃথিবীতে তার শাস্তি এসেছিল অপমান এবং রোগের আকারে। মক্কা জুড়ে এক মারাত্মক রোগ ছড়িয়ে পড়ে এবং একদিন আবু লাহাব এক ভয়ানক রোগে আক্রান্ত হয়। এটি এত ভয়াবহ ছিল যে কেউ তার কাছে যেতে সাহস করেনি, এমনকি কুরাইশরাও তাকে পরিত্যাগ করেছিল। সে একা যন্ত্রণায় যন্ত্রণায় মারা যায়। বছরের পর বছর উম্মে জামিল তার স্বামীকে সমর্থন করেছিলেন এবং তার সাথে নিপীড়নের পথে হেঁটেছিলেন। কিন্তু যখন সময় এসেছিল তখন তিনি তার নিজের স্বামীকেও পরিত্যাগ করেছিলেন। আবু লাহাবের মৃত্যুর পর তার দেহ খোলা অবস্থায় ফেলে রাখা হয়েছিল। কেউ তাকে কবর দিতে চায়নি। শেষ পর্যন্ত তার দেহ সরানোর জন্য কয়েকজন লোককে অর্থ প্রদান করা হয়েছিল। তারা তাকে একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেয়। এভাবে এই পৃথিবীতে তাদের সমস্ত সম্পদ, মর্যাদা এবং অহংকার অদৃশ্য হয়ে যায়। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা হয়ে যান। সেই শক্তিশালী অহংকারী মহিলা, যিনি একসময় সবকিছুর উপর তার ক্ষমতা আছে বলে মনে করতেন, হঠাৎ করেই তিনি দুর্বল এবং অসহায় হয়ে পড়লেন। মক্কার লোকেরা তার ব্যাপারে ফিসফিসানি করে বলতে থাকে যে surah al masad সত্য হয়ে গেছে এবং তার এবং তার স্বামীর ওপর আল্লাহর অভিশাপ পড়েছে। কিন্তু উম্মে জামিল তার ভাগ্য মেনে নিতে অস্বীকৃতি জানান। তিনি মক্কায় ঘুরে বেড়াতে থাকেন, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণার সাথে কথা বলতে থাকেন। কিন্তু সময় গড়ানোর সাথে সাথে তিনিও দুর্বল এবং আশাহীন হয়ে পড়েন। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তার মৃত্যু ভয়ঙ্কর।
কিছু বর্ণনায় বলা হয়েছে যে তাকে একটি বড় পাথরের নিচে পিষে ফেলা হয়েছিল। আবার কিছু বর্ণনায় বলা হয়েছে যে তাকে গলায় দড়ি দিয়ে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছিল। সূরা আল মাসাদের গলায় দড়ি দড়ি দেওয়া কথাগুলো তার মৃত্যুর পর বাস্তবে পরিণত হয়েছে। উম্মে জামিল এবং আবু লাহাব ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারেননি। এই পৃথিবীতে তারা ভেবেছিল যে তারা তাদের সম্পদ, পদমর্যাদা এবং অহংকার নিয়ে সুখী, কিন্তু তাদের পরিণতি ছিল অপমান, কষ্ট এবং যন্ত্রণায় পরিপূর্ণ। এই ঘটনাটি কেবল তাদের জন্য একটি শিক্ষা নয়, বরং বিচারের দিন পর্যন্ত সমস্ত কাফের এবং অত্যাচারীদের জন্য এক সতর্কীকরণ। হে আল্লাহ, আমাদেরকে আবু লাহাব এবং উম্মে জামিলের মতো যাদের হৃদয় মোহর করা হয়েছে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করো না। আমাদেরকে নবীর পথে আমানত, ন্যায়বিচার এবং সচ্চরিত্রের সাথে জীবনযাপন করার জন্য পরিচালিত করো। আমাদের হৃদয়কে অহংকার, হিংসা এবং ঘৃণা থেকে পবিত্র করো। আমাদের সরল পথে অটল রাখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু লাহাবের হাত ধ্বংস হোক, আর সে ধ্বংস হোক। তার সম্পদ তার কোনো কাজে আসবে না, না সে যা অর্জন করেছে তা। সে জ্বলন্ত আগুনে পুড়ে যাবে, আর তার স্ত্রী, যে কাঠের বাহক, তার গলায় থাকবে আঁশের রশি। আমিন। আমাদের সমর্থন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না।